আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, তাও আবার কেকের রেডিমেড প্যাকেট দিয়ে আমি কিভাবে কেক বানাবো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আর কেক বানানোর জন্য কেক কিন্তু আমি বানাইতে পারি না, আমি জাস্ট ইউটিউব দেখে তারপর কিছু কিছু আপুদের ভিডিও দেখে টুকটাক একটু শিখতেছি। আশা করি আমি চাইতেছি, যেহেতু আমি দূরে থাকি, প্রবাসে থাকি, আমি চাইতেছি কিছু একটা মানে অনলাইনে ক্লাস করে কেকের কীভাবে কি বানায় আমি শিখতে চাইতেছি। তো কেক বানানোর জন্য যেহেতু ডেকোরেশন করা লাগবে, কারণ আমি দেখেন মানে মাথায় যে সম্ভব চাপে এটা প্লাস্টিকেরটা আনছি, জানি না কতটা কি ভালো, মার্কেটে খুঁজছি পাই না এটা। তারপর অনেক সুন্দর এখানে কি কি আনছি, এই যে এখানে আনছি আবার এই যে কালারগুলো, অরেঞ্জ কালার, তারপরে ফ্লেভার সব মিক্স করে আনছি আমি। এগুলা পারি না, তাও মানে চেষ্টা করার জন্য আনছি, চেষ্টা করলে তার মানে ইয়ে হবে না। তারপরে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন কি সুন্দর একটা কিউট না, অনেক সুন্দর কেক হবে আমার মনে হইতেছে। ছোট ছোট, এটা লাভ, এটা গোল, তারপর চার কোনা একটা আছে, আরও বড়গুলাও আছে। তারপরে আবার আপনার কেক যেন ডেকোরেশন করার জন্য একটা ই দরকার, সেটাও আমি কিনে আনছি। এই যে তো এটা প্লাস্টিকের, বেশি টাকাও নেয়নি, দেখেন কত দিরহাম নিছে, মাত্র এগারো দিরহামই পড়ছে। তো বাংলাদেশে প্রায় চারশো সাড়ে চারশো এরকম পড়ে গেছে। কেমন হয়েছে জানাবেন অবশ্যই আপনারা। আর হইল এগুলা দিয়ে আজকে বানাবো কেক, আরও আছে যন্ত্র মানে যা যা লাগে আপনার দেখাই। এই যে সব কেকের আইটেম এখানে আছে, এটাও ফ্লেভার, এটা অরেঞ্জ, এটা ভ্যানিলা, দেখেন ইস্টও আনাইছি, তারপরে যে baking soda, baking powder, cocoa powder. আমি কেক অলরেডি বানাইছি এই কারণে এখানে আগার আগার পাউডারও আনাইছিলাম জেলি বানানোর জন্য। আর আমি আবার জেলির প্যাকেট কিনে আনছি, দেখেন দুইটা, একটা হলো অরেঞ্জের আর একটা হলো ব্যানানা। তো এটা শুধু দুধ দিয়ে গরম করে বানানো যাবে, গরম পানি গরম করে বানানো যাবে। এটা আমি পরে দেখবো, এখনও দেখিনি কীভাবে এটা বানায়, অনেক আগে বানাইছি তো ভুলে গেছি। তো এগুলা দিয়ে কত কিছু লাগে একটা কেক বানাইতে গেলে তো বুঝেন। যাই হোক সবাই জানাবেন। আর এই যে ভিনিগার, এই ভিনিগারটা খেলে কি হয় এটা তো আপনারা ভালো করেই জানেন, জানি না কি হয়, আমি একটু একটু করে খাইছিলাম। তো যাই হোক এখন কেক বানাবো, যদি বানাই আপনাদের সাথে শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব।
কি কি রান্না করছি একটু শেয়ার করি। খাসির মাংস রান্না করছিলাম, সেই তরকারি অল্প একটু আছে, জাল দিয়ে রাখছি। আর এখানে আবার খাসির মাংসের, এটাকে কি বলে, এই যে খাসির মাংসের চাপার মাংস বলে নাকি, ফ্যাপসা কলিজা এগুলা। এখানে ভাত বসাইছি, এখানে লাল শাক ভাজি করছি, অল্প একটু হয়ে গেছে লাল শাক। কার কার ভালো লাগে লাল শাক? আমার অনেক ভালো লাগে। এখানে আবার একটা জাম্বুরা কিনে আনছি, দেখেন কত বড় জাম্বুরা, দেখছেন? আরেকটা জিনিস দেখবেন, একটা কচু কিনে আনছি, আপনাদের দেখাই। এই যে কচুটা কত দিরহাম নিছে, বারো দিরহাম নিছে, বারো দিরহাম। জানি না ভালো হবে কি না। কচু দিয়ে মাছের তরকারি রান্না করার জন্য আনছি, অল্প একটু হলে হয়ে যাবে, এই কারণে আনছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আর কি বলবো আপনাদেরকে, কেক বানাইলে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, তো সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ফার্স্ট টাইম আমি তো কেকের ক্রিমই বানাইতে পারি না, কেউ যদি জানেন কিভাবে কেকের ক্রিম বানায়। আমি এবার এর আরেকবার আইনা চেষ্টা করার পরও ক্রিম অনেক সুন্দর হয় নাই কা, তো জানি না, এবার আবার চেষ্টা করবো, যেহেতু এই কেকটা ডেকোরেশন করতে পারি, চেষ্টা করব। ক্রিম নাইকা আনলে অবশ্যই আপনাদেরকে আবার দেখাবো কেমন হইব, জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।